এই জালেমের কথাগুলো একটু শুনুন। যদিও আমি তাকে জালেম মনে করি, কিন্তু তার কথাগুলো আমার কাছে এতটুকু ভালো লেগেছে আপনাদের সাথে শেয়ার না করে আমি পারলাম না। আগে কথাগুলো শুনুন।
মানুষ মনের খিদায় সুদ খায়, মানুষ মনের খিদায় ঘুষ খায়, মানুষ মনের খিদায় জেনা করে, মানুষ মনের খিদায় নেশা করে, কিন্তু মনের খিদায় লইয়া যাহা খাইবা প্রতিটা খাও না হারাম। পেটের খিদায় কেউ নেশা করে না, পেটের খিদায় নেশা করে, মনের খিদায় নেশা করে। তো মনের ক্ষুধাটাকে জানো, তাহলে মনের ক্ষুধাগুলো জানতে হবে। তাহলে আজকে আত্মীয় স্বজনের হক মেরা খায়, পেটের খিদায় না মনের খিদায়? কি সম্পদ জমা করে পেটের খিদায় না মনের খিদায়? মনের খিদায়। আত্মীয় স্বজনের এতিমের হক মেরা খায় মনের খিদায়। এই যে মাল মজুত করে, মজুত করে বাজারে কৃত্রিম অভাব ফালায় দেয়, হ্যাঁ, সংকট ফালায়।
আসলে যদিও তার কথাগুলা কেউ বিশ্বাস করে না, কিন্তু আমি মনে করি এই কথাগুলা যুক্তিসঙ্গত আর এই কথাগুলা আসলেই মানুষের মানা উচিত। আপনারা কি মনে করেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।